দীর্ঘ ১৩ মাস পর জাতীয় দলের জার্সিতে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তাই তো এই পেস বোলিং অলরাউন্ডারকে ঘিরে আগ্রহটা সবারই একটু বেশি। খুশি সাইফুদ্দিন নিজেও। সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে দারুণ সিজন কাটিয়েছেন সাইফ। ভালো করেছেন কদিন আগেই চট্টগ্রামে হওয়া প্রস্তুতি ক্যাম্পে। আর ধারাবাহিকভাবে পারফর্ম করার ফলটাও পেয়েছেন এই পেস বোলিং অলরাউন্ডার। ডাক পেয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে। সোমবার সকালে শ্রীলঙ্কার বিমান ধরতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাজির হয়েছেন বাংলাদেশের টি-20 স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। সবার আগে হাজির হয়েছেন টাইগার পেসার shoriful islam. কনফিডেন্ট শরীফুলকে দেখেই বোঝা যাচ্ছিল লঙ্কানদের ঘরের মাটিতে তাদের বধ করতে পুরোপুরি প্রস্তুত শরীফুল। সুযোগ পেলেই ২২ গজে দেখাবেন নিজের অ্যাগ্রেশন। তারপর টাইগার দুই স্পিনার শেখ mahedi hasan এবং nasum ahmed প্রবেশ করেন বিমানবন্দরের ভেতর। সাদা বলের শর্টার ফরম্যাটের ক্রিকেটে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই দুই স্পিনার। ব্যতিক্রম দেখতে চায় না দর্শকরা, নিশ্চয়ই শ্রীলঙ্কাতেও ভালো করার চেষ্টা থাকবে এই দুই স্পিনারের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন সাইফুদ্দিন। দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা এই পেস বোলিং অলরাউন্ডারের প্রতি আগ্রহ ছিল উপস্থিত থাকা সাংবাদিকদেরও। সাইফ জানালেন, ধরে রাখতে চান জাতীয় দলে নিজের জায়গাটা।
প্রথমত জার্নিটা অনেক লম্বা ছিল, আপনারা তো সবাই জানেন। আবার সম্ভবত 13 মাস পর আবার জাতীয় দলে লাল সবুজের জার্সিতে সুযোগ পেয়েছি। তো ইনশাআল্লাহ চেষ্টা থাকবে। আসলে সুযোগ পাওয়ার চেয়ে জায়গাটা ধরে রাখা অনেক কঠিন, সেটা আপনারা জানেন, সেই লক্ষ্যই থাকবে। আর যেহেতু কয়েকটা ক্যাম্প করেছি মিরপুরে এবং চিটাগংয়ে, তো চেষ্টা করেছি নিজেকে ছাড়িয়ে যাওয়ার, ভালো করার। তো ইনশাআল্লাহ প্রত্যেকটা অপরচুনিটি তো আসলে প্রত্যেকটা প্লেয়ারের জন্য কাজে আসে। তো আমি চেষ্টা করেছি চট্টগ্রামে দুইটা প্রস্তুতি ম্যাচে নিজের সেরাটা দেওয়ার। কতটা পেরেছি জানি না, হয়তোবা নির্বাচকরা আমার প্রতি সন্তুষ্ট হয়েছে, যার কারণে এই সুযোগটা পাওয়া।
গত ১৩ মাসে নিজের উপর করা কাজগুলোর ব্যাপারে বলতে গিয়ে এই অলরাউন্ডার জানান, সুযোগ পেলেই শ্রীলঙ্কায় দেখিয়ে দিবেন নিজের সেরাটা।
অ্যাজ ইউজুয়াল আমার যেগুলো আগের স্টক ছিল, সেই ইয়র্কার ভেরিয়েশন, লাইন লেন্থ, এটা নিয়ে আসলে কাজ করছে। যেহেতু বোলিং ক্যাম্পে নাজমুল ভাই ছিল, ওনার সাথে কথা বলেছি, তো সব মিলিয়ে চেষ্টা করতেছি, দেখা যাক কী হয়।
যদি কোনো একটা ভ্যারিয়েশন নিয়ে জিজ্ঞেস করি, আসলে নতুনত্ব কি এসেছে বোলিংয়ে? শোনা যাচ্ছে আপনার এয়ার সুইং বা সুইং একটু কাজ হয়েছে আগে থেকে।
<laughs> সেটা বলতে পারো না, হয়তো বা শ্রীলঙ্কা যদি ম্যাচের সুযোগ পাই হয়তো বা দেখবেন।
আগামী ১০ জুলাই পাল্লেকেলেতে অনুষ্ঠিত হবে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ। এরপর ১৩ জুলাই ডাম্বুলায় দ্বিতীয় ম্যাচ এবং ১৬ জুলাই কলম্বোতে অনুষ্ঠিত হবে তৃতীয় এবং সর্বশেষ ম্যাচটা। Adib Ashraf, Cricfrenzy.